আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমি এবং আমার মেয়ে দুজনেই ভালো আছি। আজকে আসলাম আমার মেয়েকে রাতে কিংবা দুপুরে যে খাবারটি দেই সেটা শেয়ার করতে। তো এখানে আমি মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি, প্রায় আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে রাখার কারণে কিন্তু ডালটা অনেকটাই ফুলে আসছে। আমি এখানে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তোমাদের হাতে কম সময় থাকলে এটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারো। এবার সবজি হিসেবে নিয়েছি আলু, নিয়েছি গাজর আর নিয়েছি পেঁপে। এবার একটু দু থেকে তিন কোয়া রসুন নিয়েছি, অল্প একটু পরিমাণে পেঁয়াজ নিয়েছি আর একটা ছোটো এলাচ নিয়েছি। এবার এখানে প্যানে দিয়ে দিব একটু রান্নার তেল। তোমরা এখানে তেলের পরিবর্তে ঘি দিতে পারো। এবার রসুনের কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে দিলাম পেঁয়াজ কুচি। এবার দেব এলাচটা। এলাচটা দেওয়ার কারণে কিন্তু খাবার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর বাচ্চারা খুব তাড়াতাড়ি এটা খেতে চাইবে। রসুন, পেঁয়াজ আর এলাচটাকে আমি অল্প একটু ভেজে নেব। এখানে দিয়ে দেব সব রকমের সবজি। সবজি হিসাবে যে আমি এখানে রান্নার আলু নিয়েছি, তোমরা চাইলে এখানে মিষ্টি আলু দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো। তো সবজিগুলো আমি ভালো করে ধুয়ে এবার দিব এখানে মশলা। মশলা হিসেবে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর দিয়েছি হলুদ গুঁড়ো। তোমাদের হাতে যদি এই সবজিগুলো না থাকে, তোমার হাতের পাশে যে সবজি থাকবে সেই সবজি দিয়েই কিন্তু রান্নাটা করতে পারো। তো এখন ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব ভিজিয়ে রাখা মুসুর ডালটা। ডাল দিয়ে সবজিগুলোর সঙ্গে প্রায় এক থেকে দু মিনিটের মতো ভেজে নেব। তবে এটাকে একদম হালকা আঁচে কিন্তু ভাজতে হবে। চুলার আঁচ কিন্তু একদম লো করে দিতে হবে। একটু ভেজে নিয়ে এখন আমি এখানে দেব পানি। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে বলছি, যারা এখনও লবণ ব্যবহার করেননি খাবারে, তারা কিন্তু লবণটা স্কিপ করে যাবেন। এখন পানি দিয়ে নেব। সেই পানিটাতে সবজি এবং ডালগুলো সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন একটু পরে ফিরে আসলাম। সবজিগুলো আমার প্রায়টা সেদ্ধ হয়ে এসেছে। এখন একটা আলু ম্যাশার দিয়ে খাবারগুলো ম্যাশ করে নেব। যাদের বাচ্চা একদম চিবিয়ে খেতে পারে না তারা খুব ম্যাশ করে নিতে পারো, এবং যাদের বাচ্চা চিবিয়ে খেতে পারে তারা ম্যাশ না করে এমনিতেও খাবারটা খাইয়ে দিতে পারো। এখন আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ ওটস। আমার বাচ্চার পরিমাণে আমি ওটসটা নিয়েছি। তোমাদের বাচ্চা যদি বেশি খায় বা আরও কম খায় তাহলে ওটসের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। ওটসটা দিয়ে আমি এরকমভাবে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। ডক্টররা বাচ্চাদেরকে ওটস খাবার পরামর্শ দেন। ওটসে কিন্তু বাচ্চারা খুব তাড়াতাড়ি হজম করতে পারে এবং অনেকক্ষণ পর্যন্ত বাচ্চাদের পেট ভরা রাখতে হেল্প করে। ওটস খেলে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়। ওটসে কিন্তু বাচ্চাদের অ্যালার্জির ভয় একদম নেই বললেই চলে। একশো গ্রাম ওটসে রয়েছে সতেরো গ্রাম প্রোটিন। ওটসে রয়েছে fat, iron, magnesium, potassium, zinc ও ফসফরাস। ওটসের কিন্তু অনেকই গুরুত্ব। তাই এই খাবারে কতটা পুষ্টিগুণ রয়েছে সেটা নিশ্চয়ই আমাকে আর বলে দিতে হবে না। এবার যে আমি এলাচটা দিয়েছি, এলাচটা তুলে ফেলে দেবো আর খাবারটা মেখে সার্ভ করব। ধন্যবাদ।